হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি খুকুমণি তোমাদের কাছে আবার একটা নতুন আর ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে পাশে থাকতে হবে আর অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে যেতে হবে। আর জানো তো, আমি যখন এই স্পিচ দিই তার মধ্যে অনেক ভুল থাকে আমার, ওই ভুলগুলো তোমাদেরকে ধরে ছোটো ছোটো করে কমেন্ট করে দিয়ে যেতে হবে। তো চলো তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করার জন্য আমি চলে এসেছি। তো সন্ধেবেলায় আমার হেল্পিং হ্যান্ড কোমর দোলাতে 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 এসে বলল, দিদি আজ কি রান্না হবে? তো আমি বললাম ঠিক আছে চলো, ওই ব্যাপারটা আমি আজকে দেখে নিচ্ছি, তুমি আজ চিল করো, তুমি পেশেন্টের কাছে বসো। তো পেশেন্টকে আমরা চেয়ারে বসিয়ে দিয়ে তারপর আমি চলে এলাম রান্না করতে, আর ও থাকলো পেশেন্টের কাছে বসে। এইবার দেখো দুজনেই তো চলে আসতে পারি না, কারণ আমাদের মেন কাজ হচ্ছে পেশেন্ট দেখা, তাই ওকে আমি রেখে এলাম, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে খবর দেবে। তারপর আমি চলে এলাম রান্নাঘরে। এসে দেখলাম রাত্রে ডিনার করার মতো সেই রকম কিছু নেই, সবজি আছে, তাহলে আমাদেরকে ভাত খেতে হয়। আর যেহেতু রাত্রে আমার ভাত একদমই পছন্দ না, তাই আমি করলাম কি, ভাবলাম কিছু একটা, জানোই তো আমাদের বাঙালিদের কিছু না থাকলেও আলুর দম, লুচি বা পরোটা আর একটু মিষ্টি জাতীয় কিছু, ব্যাস ওই হলেই ডিনার কমপ্লিট। তো যেই যেই ভাবা সেই কাজ। তো আমি নিয়ে নিয়েছিলাম একটু ময়দা আর একটু আটা একসঙ্গে মিক্সড করে নিয়ে ওটাকে আমি মাখিয়ে নিয়েছিলাম। আর ওইদিকে আলু কেটে নিয়ে ওই যে সাদা ডেকচিটা দেখছো ওইটাতেই বসিয়ে দিয়েছিলাম আলুর দম। আর কড়াইতে আমি আমার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ঘিয়ের ডাব্বা, ওইটা দিয়ে আমি পরোটাটা আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিলাম। এইবার দেখো এই যে আমি টং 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 করে চলে গেলাম চলে এলাম, এর মাঝেও একটা টুইস্ট আছে। সেটা হচ্ছে আমাদের এখানে জল শেষ হয়ে গেছিলো, খাওয়ার জল। তাই ওই যে ড্রামগুলো দিয়ে যায় না, তো ওই কাকুটাকে আমি ফোন করেছিলাম জল শেষ হয়ে গেছিলো বলে। তো ওই কাকুটা ঠিক ওই টাইমে এসে কলিং বেল বাজাচ্ছিলো টুং টুং করে। তো আমাকে আমি তো যেতে বাধ্য হলাম। তারপর আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে দরজাটা খুলতে গেছিলাম। তো দরজাটা খুলে দেওয়ার পর আমি এসে আগে প্রথমে ফোনটা বন্ধ করেছিলাম, কারণ অনেকেই ভিডিওতে তো আসতে চায় না, তাই না বলে আমি তাকে ভিডিওতে আনতেও চাই না, তাই বন্ধ করে দিয়েছিলাম। জলটা দিয়ে যাওয়ার পরে আবার আমি ফোনটা চালু করে দিয়েছিলাম। আর ততক্ষণে আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেছিলো। আর একটা কথা হচ্ছে আলুর দমও প্রায় রেডি হয়ে গেছিলো, কিন্তু আমার তো ওই দুটো দিয়ে ডিনার করতে আমি পারবো না, আমার মিষ্টি জাতীয় কিছু চাই। এবার দেখো নতুন জায়গাতে আমরা এই রাত্রেবেলা কেউই নামবো না দুজনের, তাই আমার কাছে সবসময় আমার ব্যাগে ড্রাই ফ্রুটস থাকে। তো আমি করলাম কি, বেশি করে একটু কিশমিশ, কাজু আর বাদাম, আর ছিল আমার পাশে আখরোট, আর একটা জিনিস ছিল সেটা হচ্ছে খেজুর। তো সবগুলোকে আমি পরিমাণ মতো একটু একটু করে নিয়ে নিয়েছিলাম। তার মধ্যে বেশি নিয়েছিলাম খেজুর আর কিশমিশ, যেহেতু ওটা একটু মিষ্টি মিষ্টি হবে। তো ওইগুলোকে আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ওইগুলোকে আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছিলাম।
আর যখন ওইগুলোকে ছোট্ট ছোট্ট করে কাটার জন্য আমি ওখানে গেছিলাম, ওরা মনে হয় বুঝতে পেরে গেছিলো যে ওদেরকে এবার কেটে মিক্সড করা হবে, তাই ওরা এইদিকে ওইদিকে সেইদিকে সবাই ছিটকে ছিটকে বেরিয়ে যাচ্ছিলো। আমিও ছাড়ার পাত্র না, আমি এক একজনকে ধরে ধরে জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম মিক্সিতে দিয়ে দিচ্ছিলাম। এইবার আমার সবগুলো কাট, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, পরোটা বেলার সময় আমি কিন্তু গ্লাস দিয়ে পরোটাটা মানে বেলেছিলাম, কারণ এখানে তো আমরা রেন্টে থাকছি, মানে পেশেন্ট পার্টি এখানে রেন্টে ভাড়া নিয়েছে, দিয়ে এখানে থাকছে, তো সব কিছুই পাঠিয়েছে, কিন্তু বেলান যেটাকে বেলনি কাঠ যে যেরকম বলে ওইটা কিন্তু পাঠাতে ভুলে গেছে, আর আমাদেরও বলতে মনে থাকে না। তাই আমি কি করেছি, একটা গ্লাসের ভিতর আরেকটা গ্লাস দিয়ে ওটাকে বড় করে আমি কিন্তু ওটা বেলে নিয়েছিলাম। দেখেছো তো, এইটাকে বলে মানুষ সিচুয়েশান বুঝে কাজ করা। জানি তো তোমরা পারবে না, তোমাদের বেলনিই চাই, আমারও সব চাই না, আমি সব সিচুয়েশানে করতে পারি। আর এই দিকে দেখো, এই যে মিক্সচার চালাতে যে কী বিরক্ত লাগে কি বলবো, এত পরিমাণ শব্দ হয়, মনে হয় যেন ওটাকে ভেঙে দিই, কিন্তু না, এগুলো তো অন্যের জিনিস, আমি যদি এগুলো ভাঙি ওরাও তো আমাকে ভাঙবে, মারবে এসে। তাই যাই হোক, আমি ওকে মিক্সিটাকে ক্ষমা করে দিলাম, ওর চিৎকারটা মাফ করে দিলাম। তারপর যাই হোক, আমি ওই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর পেস্টটা খেতে এত সুন্দর লাগছিলো, যেগুলো লেগেছিলো সেগুলো আমি আর ছাড়লাম না, ওগুলোকে আমি চেটে চেটে খেয়ে নিচ্ছিলাম। তারপর আমি করলাম কি, ওই যে কড়াতে একটু ঘি দিয়ে আর ওইটাকে পুরো পেস্টটাকে আমি ঢেলে দিলাম। এবার একদম হালকা আঁচটা বন মানে কমিয়ে দিয়ে আস্তে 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 নাড়তে থাকলাম, যাতে ওইটা টাইট টাইট হয়ে যায়। ঠিক যেমন তোমরা সুজি করে করো, সুজি ঠিক সেই রকম। সুজিটা যেমন আমরা টাইট টাইট করলে পিস করে কাটতে পারি, এটা তো আমি পিস করব না, লাড্ডু তৈরি করব, তাই এটাকেও সেই টাইট টাইটই করতে হবে। আর পুরো ঠান্ডা সুজি যেমন আমরা একদম পুরো ঠান্ডা করার পর কাটি, এটাকে কিন্তু একদম ঠান্ডা করলে হবে না, হালকা হালকা গরম থাকবে, যাতে তোমার হাতে ছ্যাঁকা না লেগে যায়, সেই রকম গরম বুঝে তোমাদেরকে কিন্তু নাড়ুটা পাকিয়ে নিতে হবে। দেখো এখানে আমি তৈরি করে নিচ্ছি। তোমরা কে কে বাড়িতে এই ধরনের মিষ্টি তৈরি করে খাও অবশ্যই জানাবে। এতে কিন্তু আরও অনেক কিছু দেয়া যায়, যেমন তরমুজের বীজ, কুমড়োর বীজ, মানে যেগুলো চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, এই ধরনের কিছু থাকলে তোমরা কিন্তু তাতে এগুলোও মিক্সড করতে পারো। মিক্সড করলে আরও অনেক টেস্টি আর হেলদিও হয় জিনিসটা। এবার দেখো আমার কিন্তু জিনিসটা পুরো রেডি। আর জানো তো ওটা পুরো কড়ার গায়ে না একদম টাইট টাইট হয়ে লেগে যাচ্ছিলো, পুরোটাই মানে খুন্তিতে উঠে গেছিলো এক একবারে চিটে চিটচিট হয়ে গেছিলো।
এইবার হচ্ছে পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওর গ্যাসটা বন্ধ করে ওটাকে হচ্ছে ঠান্ডা করার জন্য দিয়ে দিয়েছিলাম। এবার দেখো একটু একটু গরম ছিল, আমি তখন কিন্তু পাকিয়ে নিচ্ছিলাম লাড্ডুটা। এবার লাড্ডু হয়েছিল ছটা, খুব খেতে ইচ্ছে হচ্ছিলো এক্সট্রাভাবে একটা, কিন্তু তাও খাওয়া হয়নি, কারণ আমরা যেটুকু খাবো দুজনে আছি সমান ভাগে ভাগ করে খাবো। তাই ওর তিনটে হয়েছিল, আমার তিনটে হয়েছিল। যাই হোক, আমরা সুন্দরভাবে ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। হ্যাঁ, তোমাদের সঙ্গে আর একটা কথা খুব জরুরি শেয়ার করব, সেটা হচ্ছে এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম, যারা তোমরা মানে গ্রামে আছো, যাদের নিজস্ব ঘরবাড়ি আছে, পাশে জায়গা আছে, অবশ্যই বেশি বেশি করে গাছ লাগাও, নাহলে সূর্য তোমাদের লাগিয়ে দেবে। মানে তোমরা বাজে কিছু ভেবো না, আমি বাজে কিছু বলতেও চাচ্ছি না, মানে গরম লাগিয়ে দেবে, মানে গা পুরো পুড়ে যাচ্ছে আমার, এমন অবস্থা, পুরো ঘেমে টেমে একদম অস্থির। ও এই দিন রাতে তো আমি আবার চানও করেছি, কারণ না হলে আমি ঘুমোতেই পারতাম না, এত পরিমাণ। আর কী টেস্টি হয়েছিল জিনিসটা কী বলবো। তবে হ্যাঁ, ওই যে খেজুরটা একটু বেশি থাকার জন্য আর ওই কিশমিশটা একটু বেশি থাকার জন্য হালকা টকটক লাগছিলো। তো যাই হোক, আমার সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি তো আর ওইভাবে ছেড়ে দিতে পারি না, কারণ ও যখন রান্না করে ও কিন্তু আমার জন্য এগুলো ছেড়ে রেখে যায় না। তাই আমি ভাবলাম ও যখন বসে আছে থাক, আমি পুরোটাই কমপ্লিট করে দিই। তো পুরোটা পরিষ্কার করে দিয়েছিলাম। দেওয়ার পরে এইবার ওই যে রান্না করলেই বাসন তো জমবেই, তো বাসনগুলো আমি একটু তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ ওইদিকে আবার আমার পেশেন্টের খাওয়ানোর টাইম হয়ে গেছে। যাই হোক, মন দিয়ে বাসনগুলো ধুচ্ছিলাম। তোমরাও কিন্তু আমার মতোই মন দিয়ে বাসন ধোবে, ঠিক আছে? নাহলে যে বাসনে নোংরাগুলো রেখে যায় না, জানি তো তোমাদের কাজ ভালো না একদমই, কাজগুলো শেখো শেখো, বুঝলে? একদম আমার মতো টিপটপ কাজ শিখবে। যাই হোক, ওনার ফোন বাইরে রয়ে গেছিলেন, ওই জন্যে ফোনটা আনতে চলে এসেছিলো। তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরায় চট করে ফোনটাকে নিয়ে চলে গেছে। চলো আমার কাজ করা দেখতে থাকো। আর অবশ্যই আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তোমরা কিন্তু আমার পাশে থাকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভীষণভাবে তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই সেইটা মাথায় রেখে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, নাহলে কিন্তু তোমাদের ওপর আমি খুব রাগারাগি করব। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, নিজের পরিবার নিয়ে সুস্থ থেকো, আনন্দে থেকো, অল টাইম সবাই যেন ভালো থাকো, সুখে থাকো, সেটাই আমি চাইবো। আর চলো এই পর্যন্ত, বাকিটা দেখতে থাকো। Okay, bye bye. আর দেখো ক্যামেরা ধরে তোমাদের দিকে আমি হাঁ করে তাকিয়ে থাকবো, কে তোমরা দেখতে সুন্দর, কে দেখতে খারাপ, কে হা লম্বা, কে বেঁটে, ওগুলো দেখবো না মন দিয়ে কাজ করবো। তাই বাবু আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি না, এই ক্যামেরাটাকে পুরো ইগনোর করছি, আমি আমার কাজের দিকে মন দিচ্ছি। মন দিয়ে কাজ করা অনেক ভালো। ফায়দা কী হয় জানো? সেটা হচ্ছে কারো কাছ থেকে এটা শোনা যায়, বাহ তুমি তো বেশ গুছিয়ে কাজ করো আর খুব তাড়াতাড়ি কাজ করো, আবার পেশেন্টের কাজ করো, আবার এগুলোও করো, ও মা তোমাদের তো অনেক ট্যালেন্ট। কিন্তু তার ফাঁকে এটা বোঝে না যে ঠিক কতটা কষ্ট হয় আমাদের। আবার যদি রাত্রে পেশেন্ট চিৎকার করে, আমাদের যদি ঘুম না হয়, অনেক কষ্ট হয় আমাদের, সেইগুলো বোঝে না। কারণ আমাদেরকে তো টাকা দেয়, আর তারা মনে করে টাকা দেওয়া মানে আমাদের মাথা কিনে নিয়েছে, কিন্তু না, ভীষণ কষ্ট হয়, তোমরাও সেটা বোঝো।